কোন দিন আমাকে পারি না চিড়ে দেখাতে আগাতের জালা বুকের ভিতরে আগাতের জালা বুকের ভিতরে ভোজনী ভুল করে কোনো দিন আমাকে পারি না বুকটা চিরে দেখাতে ভালোবাসা ছিল আমারই বেশি সে কারণে নিজেই দোষী ভালোবাসা ছিল আমারই বেশি সে কারণে হলাম আমি নিজেই দোষী এখনো স্বপ্নে দেখি তোমাকে এখনো স্বপ্নে দেখি তোমাকে বোঝোনি ভুল করে কোনো দিন আমাকে পারিনি বুকটা চিরে দেখাতে ভালোবাসা আছে আমারই মনে একা কী কাদেশে একা গোপনে ভালোবাসা আছে আমারই মনে একাকি কাদেশে একা গোপনে কখনো খুঁজিয়া ভালোবাসাকে কখনো জানিনি ভালোবাসাকে বোঝনি ভুল করে কোনো দিন আমাকে পারিনি বুকটা চিড়ে দেখাতে বুঝিনি ভুল করে কোনো দিন আমাকে পারিনি বুকটা চিড়ে দেখাতে আগাতের জালা বুকের ভিতরে বুকের ভিতরে ওজনই ভুল করে কোনো দিন আমাকে পারি না বুকটা চিড়ে দেখাতে ওজনী ভুল করে কোনো দিন আমাকে পারি না বুকটা চিড়ে দেখাতে রজনী ভুল করে কোনো দিন আমাকে পারি না বুকটা দেখাতে